মুফতি রেজাউল করিম আবরার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের আয়োজনে ফ্যাসিবাদ পতনের এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই বিজয় র্যালি কিছুক্ষণের মধ্যে আমাদের ভিতর উপস্থিত হবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের অন্যতম প্রাণ পুরুষ, বিশ্ব ইসলামী রাজনীতির প্রাণ পুরুষ মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ। গত বছর এই দিন পুরো বাংলাদেশ যখন থমকে দাঁড়িয়েছিল, ঢাকার বুকে প্রথম কারফিউ ভেঙে যিনি রাজপথে নেমে এসেছিলেন তিনি আমাদের নেতা মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব চরমোনাই। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে পুরো বাংলাদেশ যখন থমকে দাঁড়িয়েছিল, তখন প্রথম ঢাকার কারফিউ ভেঙে যে সংগঠন রাজপথে নেমে এসেছিল, সেই সংগঠনের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। দু হাজার পাঁচ দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমরা রক্তচক্ষুকে উপেক্ষা করিনি, আমরা বুলেটের সামনে দাঁড়িয়ে কারফিউ ভেঙে রাজপথে নেমে এসেছিলাম। এই নতুন বাংলাদেশে কোন রক্তচক্ষুকে আমরা উপেক্ষা করবো না। বিশ্বাস করবো এবং ইসলামী আন্দোলনকে কেউ যদি রক্তচক্ষু দেখায়, সেই চক্ষুকে আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। বাংলাদেশে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়েছিল কেন? আওয়ামী লীগ মানুষকে খুন করেছিল। আপনারা দেখেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টে শেখ হাসিনা বলেছিল, শেখ হাসিনা পালায় না, সবার আগে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল। নতুন বাংলাদেশে যারা খুনাখুনির রাজনীতি করছেন, আমরা দেখেছি আড়াই হাজারে দোকান ভাড়ার টাকা চাওয়ার কারণে আমার ভাইকে হত্যা করা হয়েছে।
আমরা দেখেছি বগুড়ায় মেয়েকে বিয়ে দেওয়ায় রাজি না হওয়ার কারণে বাবাকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি ভোলায় মেয়েকে স্বামীকে বেঁধে তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। দু হাজার চব্বিশের জুলাই আগস্টে এদেশের মানুষ আওয়ামী ফ্যাসিবাদকে পরাজিত করেছে। নতুন বাংলাদেশে খুনাখুনি করার জন্য নয়, নতুন বাংলাদেশের চাঁদাবাজি করার জন্য নয়, নতুন বাংলাদেশের দুর্নীতি করার জন্য নয়, নতুন বাংলাদেশে ভারতের দালালি করার জন্য নয়, নতুন বাংলাদেশে আমেরিকার দালালি করার জন্য নয়। আর কোন পুলিশ চাঁদাবাজ, টেন্ডারবাজ কাউকে স্বৈরাচার হতে আমরা দেব না, দেব না, দেব না। সর্বশেষ পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই আমাদেরকে স্পষ্ট মেসেজ দিয়েছেন, আমরা বাংলাদেশের সবাইকে দেখা শেষ, আওয়ামী লীগকে দেখেছি, তারাও ফেসিবাদ হয়েছে, এর আগে বিএনপিকে দেখেছি, তারাও ফেসিবাদের চরিত্র গ্রহণ করেছে, আর এই এক বছরে আমরা দেখেছি আওয়ামী লীগকে অনেক ক্ষেত্রে তারা ছাড়িয়ে গিয়েছে। জাতীয় পার্টি বাংলাদেশে আমরা দেখেছি, আওয়ামী লীগকেও দেখেছি, বিএনপিকেও দেখেছি। আজকের এই পাঁচ আগস্টের বর্ষপূর্তিতে আপনারা তীব্র শপথ নেন, আর কোন চোর, চাঁদাবাজ, খুনি, টেন্ডারবাজকে রাষ্ট্র ক্ষমতায় নেব না, ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন নয়। এবার আমার সাথে একটা স্লোগান দেওয়ার জন্য রেডি আছেন সবাই? আরে ভাই, কোনো মার্কা আছে? সবাই জুড়ে বলেন, হাত তুলেন সবাই। আরে ভাই, কোনো মার্কা আছে? বাংলাদেশে ইসলামের পক্ষের কোন মার্কা আছে? ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে? মানচিত্র রক্ষার কোন মার্কা আছে? মসজিদ মাদ্রাসা রক্ষার কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? সবাই বলেন, এবার যাবে সংসদে কৃষকদের মার, শেখের মার, মা বোনদের, আমার তোমার সারা বাংলায় নারায়ে তাকবীর। একটা দাওয়াত দিয়ে বক্তব্য শেষ করছি। আজকে বাদ আসর থেকে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনায় এই মঞ্চ থেকে এখানে বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। এটা আখেরি নসিহত এবং মুনাজাত করবেন বিশ্ব ইসলামী রাজনীতির প্রাণ পুরুষ, ইসলামী আন্দোলনের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা, আমাদের ইসলামী আন্দোলনের সম্মানিত উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হুসাইন, মৌলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, মৌলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, মুফতি আরিফ বিন হাবিব সহ দেশের শীর্ষ ওলামা একরাম বয়ান পেশ করবেন। একদম রাত বারোটায় মুনাজাত পর্যন্ত আমার চিত্ত মুজাহিদরা আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।